আসসালামু আলাইকুম এভরিওয়ান। এনসিএল টি২০ লীগের আগামী আসরে ঢাকা মেট্রোর হয়ে 30 সদস্যের প্রাথমিক দলেও নাম নেই একসময়ের জনপ্রিয় হার্ড হিটার ওপেনার ব্যাটসম্যান 27 বছর বয়সী মুনিম শাহরিয়ারের। এখন কথা হচ্ছে কী কারণে তার নামটা নেই সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমত মুনিম শাহরিয়ার নামটা কিন্তু আমাদের সবার জন্য একটা হাউস হোল্ড বা পরিচিত নিয়মিত একটা নাম হয়ে গিয়েছিল 2022-23 ওই সময়টাতে। কিন্তু মূলত এই মুনিম শাহরিয়ার উত্থান হয়েছিল 2021 করোনা পরবর্তী যেই Dhaka Premier Division Cricket League আয়োজিত হয়েছিল, টি২০ ফরম্যাটে হয়েছিল। সেবার আবাহনীর হয়ে সে 14 ম্যাচ খেলে 355 রান করেছিল, 29 অ্যাভারেজ 143 স্ট্রাইক রেটে 2 50-তে দুর্দান্ত পারফর্ম করে কিন্তু সবার নজর কেড়েছিল। পরবর্তীতে পরের বছর 2022-এ যখন বিপিএল শুরু হয় তখন কিন্তু নতুন দল ফরচুন বরিশালের হয়ে কিন্তু তার ডাক পড়ে। পরবর্তীতে বিপিএলও কিন্তু সে দুর্দান্ত পারফর্ম করেছিল, 6 ম্যাচ খেলে 178 রান করেছিল, 29 অ্যাভারেজ 152 স্ট্রাইক রেট একটি 50 দেখা পেয়েছিল। তারপর কিন্তু এই 2021-এর ডিপিএল টি২০ এবং 2022-এর বিপিএল এর পারফরমেন্সের কারণে কিন্তু সে জাতীয় দলে প্রথমবারের মতো ডাক পায়। যদিও জাতীয় দলে সে সুবিধা করতে পারেনি। 2022-এর মার্চ থেকে 2022-এর জুলাই পর্যন্ত এই 3-4 মাসের সময়কালে কিন্তু সে আফগানিস্তানের বিপক্ষে দুটি, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটি এবং জিম্বাবুয়ের বিপক্ষে দুটি আন্তর্জাতিক টি২০ ম্যাচ খেলেছে। এই 5টি টি২০ ম্যাচ খেলে সবে মাত্র করেছে মাত্র 34 রান, 6 অ্যাভারেজ এবং 72 স্ট্রাইক রেটে। এই বাজে পারফরমেন্সের কারণে কিন্তু সে পরবর্তীতে আর জাতীয় দলে তাকে দেখা যায়নি। ওই জাতীয় দলে খেলা অবস্থায় কিন্তু 2022-এ Dhaka Premier Division Cricket League যখন আবার 50 ওভার মানে ওয়ানডে ফরম্যাটে আয়োজিত হয়, সেবার কিন্তু সে আবার পুনরায় আবাহনী লিমিটেডের হয়ে খেলে এবং সেই টুর্নামেন্টে কিন্তু 7 ম্যাচ খেলে 174 রান করেছিল, 24 অ্যাভারেজ এবং 113 স্ট্রাইক রেটে 150-তে ওয়ানডে ফরম্যাটে সে 100-র উপর স্ট্রাইক রেটে ব্যাট করেছে, যেটা তার নেচার যে টি২০ সুলভ ব্যাটিং করা। পরবর্তীতে যদিও জাতীয় দলে তার কামব্যাক হয়নি, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু তার কেরিয়ার ডাউনফলটাও কিন্তু হতে থাকে। তারপর থেকে 2023 সাল থেকে এখন পর্যন্ত তার বিপিএল এবং ঢাকা প্রিমিয়ার লিগ এই ডিপিএল এই দুইটার পারফরমেন্স আপনাদের সামনে যদি তুলে ধরি, হয়তো আপনারা আইডিয়া পেয়ে যাবেন যে কেন তাকে দলে রাখা হয়নি। এর মধ্যে 2023 বিপিএলে সে ডাক পেয়েছিল খুলনা টাইগার্সের হয়ে। সেবার সে মাত্র 4 ম্যাচ খেলে মাত্র 28 রান করেছিল, ভালো পারফর্ম করতে পারেনি। ওই বছর ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের 50 ওভারের যে টুর্নামেন্টটা, সেই 50 ওভারের টুর্নামেন্টে কিন্তু তার পারফরমেন্স ভালো ছিল না। সেবার সে লিজেন্ড অফ রূপগঞ্জের হয়ে মোট 12 ম্যাচ খেলেছিল, 12 ম্যাচ খেলে 171 রান করেছিল, মাত্র 15 অ্যাভারেজ এবং 75 স্ট্রাইক রেটে, যেটা তার নামের পাশে কিন্তু একদমই মানায় না। এবং সর্বোচ্চ ব্যাটিং ফিগার ছিল 43, কোন 50-র দেখা সে পায়নি 12টি ম্যাচ খেলে ওয়ানডেতে। তারপর 2024 বিপিএলে, 2023 বিপিএল এর পারফরমেন্সের কারণে 2024 বিপিএলে কিন্তু সে কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি, কোনো দলের সুযোগ ডাক পায়নি। পরবর্তীতে ওই 2024 ডিপিএলে যদিও সে খেলেছে, ডিপিএলে আবারও তার দল পরিবর্তন হয় Dhaka Premier Division Cricket League one day ফরম্যাটে সে সেবার খেলে 2024-এ পার্টেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে, যেখানেও সে খুব একটা সুবিধা করতে পারেনি। 6 ম্যাচ খেলে 82 রান করেছে, মাত্র 13 অ্যাভারেজ এবং 81 স্ট্রাইক রেটে, সর্বোচ্চ ব্যাটিং ফিগার ছিল 32। তারপর 2025 বিপিএলে গত বছর কিন্তু শাকিব খানের ঢাকা ক্যাপিটালস দলে কিন্তু সে ডাক পেয়েছিল। ডাক পেয়ে কিন্তু একটি ম্যাচে ভালো করেছিল, 47 বলে খুব সম্ভবত 52 রান করেছিল, কিন্তু বাকি ম্যাচগুলোতে কিন্তু সুবিধা করতে পারেনি, যার কারণে কিন্তু 4 ম্যাচ খেলে মাত্র 64 রান করেছিল, 21 এভারেজ এবং 92 স্ট্রাইক রেটে, 100-র কম স্ট্রাইক রেটে। এভারেজটা ভালো কিন্তু স্ট্রাইক রেটে কিন্তু টি-20 সুলভ না, যেটা তার নামের পাশে একদমই মানায় না। সবশেষ ডিপিএলে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে গত মার্চ এপ্রিলে যেটা খেলেছে সে, সেখানে কিন্তু সে ভালো করেছিল। 5 ম্যাচ খেলে সে সেখানে 162 রান করেছিল, 32 এভারেজ, 98 স্ট্রাইক রেটে একটা 50 আছে। এখন তাকে এনসিএল টি২০ লীগের আগামী মৌসুমে ঢাকা মেট্রোর স্কোয়াডে রাখা হয়নি। তবে এটাকে একদম যথার্থ হয়েছে যে 30 সদস্যের প্রাথমিক দলে তার নাম থাকবে না। এখন অনেকে এটাকে আমরা উপস্থাপন এভাবে করতে পারি যে লাস্ট বিপিএল যে খেলেছে সে ঢাকার হয়ে শুধুমাত্র 47 বলে 52 রান বাদ দিলে বাকি 3 ম্যাচে করেছে মাত্র 12 রান এবং স্ট্রাইক রেটও 100-র কম, এটা একটা কারণ হতে পারে। অথবা 2024 বিপিএল সে ডাক পায়নি, এটা একটা কারণ হতে পারে। 2023 বিপিএল খুলনা টাইগার্সের হয়ে সে 4 ম্যাচে মাত্র 28 রান করেছে, এটা একটা কারণ হতে পারে। ডিপিএল এর উদাহরণ দেওয়া যায় যে ডিপিএল 2023 ডিপিএল লিজেন্ডস অফ রূপগঞ্জ, 2024 বিপিএল পার্টেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে সে খারাপ করেছে। কিন্তু সবশেষে যে 2025-এর ডিপিএলে যেটা বললাম যে 5 ম্যাচে 162 রান করেছে, 32 ওভারে 98 স্ট্রাইক রেটে তার ফর্মে ফেরার একটা ইঙ্গিত কিন্তু সে দিয়েছে, গাজীপুর ক্রিকেটার্সের হয়ে খেলেছিল। তার ওইটার উপর বিবেচনা করা হলেও কিন্তু তাকে এনসিএল টি২০ লিগের অ্যাটলিস্ট 30 সদস্যের প্রাথমিক দলে রাখার দরকার ছিল। পরবর্তীতে সেখান থেকে কিন্তু বাংলাদেশের জাতীয় নির্বাচকরা অর্থাৎ গাজী আশরাফ হোসেন লিপু এবং বাকি যে আব্দুর রাজ্জাকের নির্বাচক প্যানেল, তারা কিন্তু সেখান থেকে বেস্ট 15 জন ক্রিকেটারকে এনসিএল টি২০ লিগের জন্য চূড়ান্ত করবে সব দলের ক্ষেত্রেই। কিন্তু ঢাকা মেট্রোর চূড়ান্ত দলে যদিও যদি তার থেকে যোগ্য কেউ থাকে সে নাও থাকতে পারে, তবে 30 সদস্যের প্রাথমিক দলে তার না থাকাটা কিন্তু এটা কিন্তু একটা ভালো বার্তা দিচ্ছে না। এরকম হলে কিন্তু মুনিম শাহরিয়ারের মতো ট্যালেন্ট ভবিষ্যতে আসবে না। যদিও তার পারফরমেন্সও এর পেছনে দেয়, যেটা বললাম যে 2022 বিপিএলে যে সে পারফর্ম করেছিল ফরচুন বরিশালের হয়ে, ওই একটি আসলে ভালো করেছিল। তারপর 2023 বিপিএলে 4 ম্যাচ খেলে ভালো করতে পারেনি। গত বিপিএলে 2025 বিপিএলে 4 ম্যাচ 64 রান করেছে, স্ট্রাইকের 100 নিচে। হ্যাঁ, বিপিএলের আপনি কারণ দর্শাতে পারেন। এখন বিষয়টা হচ্ছে এখন তো আর বিপিএল সিলেকশন হচ্ছে না, যে এখন যদি কথা হতো যে বিপিএল সে দল পায়নি, তখন হয়তো বা লাস্ট বিপিএল এর পারফরমেন্স এবং 2023 বিপিএল এর পারফরমেন্স আমরা রেফারেন্স আনতে পারতাম। কিন্তু যেহেতু এখানে NCL T20 league domestic T20 লিগের কথা হচ্ছে, যেখানে 15 সদস্যের যদি ফাইনাল স্কোয়াড আমরা খেয়াল করি তাহলে 8টি দল 120 জন ক্রিকেটার এখানে থাকতে পারবে, অথবা 30 সদস্যের প্রাথমিক দলের যদি কথা বলি আমরা 8টি দলের মধ্যে কিন্তু এখানে 240 জন ক্রিকেটার দেখতে পারি। এই 30 সদস্যের প্রাথমিক দলে ঢাকা মেট্রোর তার থাকার দরকার ছিল। অনেক সময় ডোমেস্টিক ক্রিকেটে টি-20 পারফরমেন্স না দেখে কিন্তু ডিপিএলে ঢাকা প্রিমিয়ার লিগের পারফরমেন্সও তাকে নেওয়া যেত বলে আমি মনে করি। এখন আপনাদের মতামত কি যে তাকে 30 সদস্যের প্রাথমিক দলে না রাখাটা কি অন্যায় হয়েছে তার সাথে, নাকি তার রিসেন্ট যে পারফরমেন্স বিপিএলে এর কারণে তাকে এখানে রাখা হয়নি। অবশ্যই আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা যারা নতুন এই ভিডিওতে জয়েন করেছেন তারা সাবস্ক্রাইবের পাশাপাশি ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার সামনে কিন্তু চলে যাবে। তো আমি Majharul Islam Anik, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।